আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানের রচয়িতা কে? A Abdul Gaffar Chowdhury, B Altaf Mahmud, C Abdul Matin, D Abdul Halim. সঠিক উত্তর অপশন এ আব্দুল গাফফার চৌধুরী। ভাওয়াইয়া কোন অঞ্চলের লোকসঙ্গীত? A Rajshahi, B Rangpur, C Kushtia, D Mymensingh. সঠিক উত্তর অপশন বি রংপুর। বাংলাদেশের বিখ্যাত মণিপুরী নাচ কোন অঞ্চলের? A Rangamati, B Rangpur, C Kushtia, D Mymensingh. সঠিক উত্তর অপশন বি রংপুর। মনপুরা সত্তর কি? এ একটি উপজেলা, বি একটি নদীবন্দর, সি একটি উপন্যাস, ডি একটি চিত্রশিল্প। সঠিক উত্তর অপশন ডি একটি চিত্রশিল্প। বাংলার টি এস এলিয়টের কবিতার প্রথম অনুবাদক কে? A Bishnu De, B Shamsur Rahman, C Premendra Mitra, D Shankha Ghosh. সঠিক উত্তর অপশন এ বিষ্ণু দে। বিখ্যাত চিত্রকর্ম তিন কন্যা এর চিত্রকর কে? A Zainul Abedin, B Kamrul Hasan, C S M Sultan, D Rafiqun Nabi. সঠিক উত্তর অপশন বি কামরুল হাসান। বাংলাদেশে রঙিন টিভি সম্প্রচার কোন সনে শুরু হয়? এ উনিশশো একানব্বই সালে, বি উনিশশো আশি সালে, সি উনিশশো একাশি সালে, ডি উনিশশো বিরাশি সালে। সঠিক উত্তর অপশন বি উনিশশো আশি সালে। সূর্যদিগল বাড়ি চলচ্চিত্রের পরিচালক কে? A Sheikh Niamat Shakir, B Zahir Raihan, C Subhash Dutta, D Khan Ata. সঠিক উত্তর অপশন এ শেখ নিয়ামত শাকের। বাংলা দ্বিতী কবিতার ভোরের পাখিকে? A Biharilal Chakraborty, B Satyendranath Dutta, C Ishwarchandra Vidyasagar, D Jatindranath Bagchi. সঠিক উত্তর অপশন এ বিহারীলাল চক্রবর্তী। রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম কি ছিল? A Bhanu Singh, B Tekchand Thakur, C Banaphool, D Mukunda Ram. সঠিক উত্তর অপশন এ ভানু সিং। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। কোন খ্যাতিমান লেখক বীরবল ছদ্মনামে লিখতেন? A Pramath Chowdhury, B Rabindranath Thakur, C Amiya Chakraborty, D Bankimchandra Chattopadhyay. সঠিক উত্তর A option A Pramath Chowdhury. Sonnet কবিতার প্রবর্তক কে? A Dwijendralal Roy, B Rajanikanta Sen, C Michael Madhusudan Dutta, D Atul Prasad Sen. সঠিক উত্তর অপশন সি মাইকেল মধুসূদন দত্ত।
বাংলা সাহিত্যে প্রথম মুসলিম নাট্যকার রচিত নাট্যগ্রন্থ কোনটি? A Basanta Kumari, B Nil Darpan, C Krishnakumari, D Kirtibilas. সঠিক উত্তর অপশন এ বসন্ত কুমারী। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি গানটির শিল্পীকে? A Apple Mahmud, B Syed Abdul Hadi, C Abdul Latif, D Runa Laila. সঠিক উত্তর অপশন এ আপেল মাহমুদ। প্রথম বাঙালি মুসলমান কবি কে ছিলেন? A Kaikobad, B Alaol, C Shah Mohammad Sagir, D Abdul Hakim. সঠিক উত্তর অপশন সি শাহ মোহাম্মদ সগীর। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? A Mainamati, B Sonargaon, C Dhaka, D Paharpur. সঠিক উত্তর অপশন বি সোনারগাঁও। ভাটিয়ালি বাংলাদেশের কোন অঞ্চলের গান? A Rangpur, B Mymensingh, C Dinajpur, D Jamalpur. সঠিক উত্তর অপশন বি ময়মনসিংহ। বাংলাদেশের নাটক ও নাট্যতত্ত্ব নাট্যতত্ত্ব বিষয়ের প্রবর্তক কে ছিলেন? A doctor Mridul Kanti Chakraborty, B Selim Al Din, C Jamil Ahmed, D Ahmed Sofa. সঠিক উত্তর option B Selim Al Din. S M সুলতানের শিল্পকর্ম কোনটি? এ দুর্ভিক্ষ, বি পাইন্নার মা, সি বিজয়, ডি প্রথম বৃক্ষরোপণ। সঠিক উত্তর অপশন ডি প্রথম বৃক্ষরোপণ। শূন্য এ বুকে পাখি মোর আয় গানটির রচয়িতাকে? A Rabindranath Thakur, B Atul Prasad, C Kazi Nazrul Islam, D Rajanikanta Sen. সঠিক উত্তর অপশন সি কাজী নজরুল ইসলাম। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করুন, আর এমনই আরও সাধারণ জ্ঞানের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।